শাহজাহান আর হচ্ছে আমি মমতাজ।
মমতাজ, মমতাজ, ইয়েস মমতাজ।
ये सिलसिला
টেটেং টেটেং, ওই যে
ও পুরো হচ্ছে কি
छह हजार से भी ज्यादा लोग अंदर बैठे हैं।
ভাসমান বাজার। সব
फिर क्या करेंगे? अच्छा क्या करेंगे?
हाँ, इसका क्या हाल है?
इसका कोई हाल नहीं, मैं कुछ नहीं दे सकता।
यार गाड़ी तू मार रहा,
मैंने मारी गाड़ी, मैं तो रोड पे चल रहा हूँ।
वो गया जो
হচ্ছে আমরা এখানে লোকাল আউটসিন গুলো শ্রীনগরের পুরো ঘুরে দেখবো। আর তার আগে হচ্ছে আমরা এই যে দেখো এখানে সব প্যাকিং স্যাকিং করে নিচ্ছি, ওদিকে দিদি প্যাকিং করছে, আমার প্যাকিং ট্যাকিং মানে মোটামুটি হচ্ছে, কারণ আমরা আজকে এই হোটেলটা ছেড়ে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে কালকে আর একটা জায়গাতে মানে পেহেলগামে যাচ্ছি, পেহেলগামে গিয়েই হচ্ছে আজকে গিয়ে থাকবো।
যাও যাও, ভাত মুখে নাও,
ও বাই the way কেমন আছো সবাই? Welcome back to our new vlog. আশা করছি তোমাদের ভ্লগগুলো অনেক অনেক ভালো লাগছে, এই সিরিজগুলো মানে কাশ্মীর সিরিজগুলো তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
ছেড়ে দে ঠোঁট ফাটো রক্ত বেরো। তারপরে যখন বলবে আমি খেতে পাচ্ছি না,
তো চলো কন্টিনিউ ভিডিওটা করতে থাকি। কত বললো ফাইনাল? কত বললো?
সিক্স করে একশো তিরিশ, একশো তিরিশ,
সিক্সটি। আচ্ছা একশো তিরিশ বলছে, পঁয়ষট্টি করে। এই দেখো পয়সা দেড়শো বলেছিল।
আরে না না, আলাদা ফেলে নেবো, কম দাম বলছি, সেই তো বলছি কম দাম।
আচ্ছা বললো কম দাম হয় এগুলোর, ছেড়ে দে তাহলে। এখন আমরা চলে এসেছি ডাল লেকেতে, সব জায়গায় হাত মিলিয়ে ঘুরতে থাক ঘুরতে থাক। তো জানো তো হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি ডাল লেকের সামনে। এখানে এসে আমরা হচ্ছে এখানে এই যে দেখো শিখারা বুক করবো এরকমটা ভাবছি, তো দেখাই যা কি হয়। এখানে এখন রেট করা চলছে, কারণ বুঝতেই পারছো যখনই কোনো টুরিস্ট দেখে আর কি যে কেউ ঘুরতে এসছে, তাদের মাথা কাটতে পারলেই ওরা বাঁচে আর কি, এরকম আর কি ব্যাপারটা হয় টাকার উপরে।
ওই বিল ডিউ টু ডে,
হ্যাঁ ওটা কোনো ব্যাপার না, ওটা আমার এসবিআই থেকে কাটে, কোচির যে পলিসিটা করা আছে ওটা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়।
ওই ইটা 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 বলো বিনয় কাকু।
তো ফাইনালি আমরা একটা শিখারা বুকিং করলাম। তো আমরা এখন হচ্ছে চলো যাই, গিয়ে উঠছি এখন শিখারাতে। ঈশানকে দেখো, ওই যে সবাই ওইদিকে, এই যে সব উঠছে। ওঠো ওঠো জলদি, ঈশানীকে ধরো,
জুতা ওখানে খোলো।
ঈশানীকে না।
আপনি বসুন,
কিসের ভয়?
बैठो आप उधर ही, इधर इधर बैठो।
একে ধরুন টাকা দিন তো আর মায়ের কাছে।
চলো তুমি উঠ।
এই আমরা বেরিয়ে পড়ছি ডান লেকে ঘুমার জন্য। এই সবাই আমরা এনজয় করছি। ওই তোমার দিদিভাই বসে বসে ফোন চালাচ্ছে, খুব দুঃখ ওর মনে, প্রচুর পয়সা খরচা করছে তাই।
এবার হবে মেসোমশাই ধরুন, যেসব কথা বললেন এরকম মুখের মধ্যে ছিটে
কি করছো? এই কি করছো?
ক্লিয়ার করে দিয়েছি দেখুন।
সব সব আউট করে দিছো?
হ্যাঁ সব না, যেগুলো আপনি ডিলিট করেছিলেন সেইগুলোকেই আউট করছি।
করছো?
ওগুলা মেইন স্টোরেজে থেকে যায় না।
এই দেখ দেখ, ওই দেখ, ওই
ও
দেখো প্লে,
দেখ।
ওই হেলি আসছে দেখো,
ও ই আসছে, মোদি আসছে।
এই গাড়িটায় বসে লাভ ছিল ওইটা।
ঠিক, যাও যাও, ওটাতে যাও, এক্ষুনি চলে যাও।
আমি শিব ফিব কোথায় ছিল নাকি? আমি শিব যাচ্ছি।
भैया इसमें फिश है
ভালো লাগছে দাদু ভাই এটা।
भैया?
মাছলি হ্যাঁ।
ओ मछली रहती है।
আমি দেখি তবে হাতায় ঢাকায় আমি গেলাম না, আমি ঢাকায় গেলাম তো।
স্টে করে না, যারা ঘুরতে আসে তারা রুম স্টে করে।
বাংলাদেশ, বাংলাদেশে দেখো এইরকম ঘরে দেখো থাকে।
এক সাইডে বেশি হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে।
এই সাইড দেখো না বেশি হচ্ছে।
টার্ন দিবে, টার্ন। নেই নেই বীর, নেই নেই বীর।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা কত সুন্দর ডাল লেকের মধ্যে হচ্ছে গিয়ে যাচ্ছি সব।
इधर से हमारा साइट सीन का स्पॉट स्टार्ट होता है सर।
अच्छा यहाँ से।
আচ্ছা
हाँ, ये जो आपको दिख रहा है ना आगे वाले जो हाउस बोट है, दाएं बाएं जो हाउस बोट है वो डिलेक्स सुपर डिलेक्स है सर।
अच्छा
আচ্ছা
इसका वन नाइट का चार्जेस इधर से रहता है चार हजार से आठ हजार।
আচ্ছা।
हाँ, शाम के टाइम इनकी लाइटें ऑन होती है, वो रिफ्लेक्शन देता है पानी में, तो पानी सब गोल्ड की तरफ दिखता है,
আর এখানে হচ্ছে আমরা হচ্ছে কাওয়া বানাতে বলেছি, যেটা হচ্ছে ডাল লেকের মধ্যে একদম ফেভারিট।
अच्छा
इसलिए इस लेक का नाम रह गया गोल्डन लेक।
আচ্ছা, এই গোল্ডেন লেক হ্যাঁ।
वो चार पांच महीने पहले आया था वो पश्मीना का सीरियल।
আচ্ছা।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ডাল লেকের শিখারাতে বসে, মানে আমি যখন এখানে আসি, আসার আগে না একটা জিনিস ভীষণভাবে চেক করছিলাম যে কীভাবে কি ঘুরবো, মানে গাইড নিচ্ছিলাম আর কি ফোন থেকে। তো সেখানে বলেছিল যে শিখারাতে যখন বসবে অবশ্যই কিন্তু এখানের যে কাওয়া, মানে শিখারার মানে স্পেশাল এটা একটা ডিশ বলতে পারো যে কাওয়া, কিছু একটা চায়ের মতো আর কি, তো এটা টেস্ট করার জন্য। আর আমি রীতিমতো হচ্ছে ওটাই যখন এসেছিলো আর কি, আর ডাল লেকে বসার পরে শিখারাতে তো দেখছি পুরো একদম সবাই ওই শিখারা করে করে নানান ধরনের জিনিসপত্র বেচা কেনা করছে। তো ওইখানেই এসেছিলো। তো আমরা হচ্ছে এই কাওয়াটা নিয়েছিলাম, বাট বিশ্বাস করো আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। বাট আমার দিদির তো একদমই পছন্দ হয়নি, ও একদমই খায়নি, বলছে আমি একদম খাবো না। তোমাদের দাদাভাই বললো যে মোটামুটি মানে নানান ধরনের জিনিস থাকে ঠিকই, বাট মানে আমাদের হয়তো ভালো লাগেনি, বাট হতে পারে এটা মানে অন্যদের জন্য ভালো লাগবে। তো যাই হোক, তারপরে হচ্ছে আজকে সত্যি কথা বলতে আমরা সকালটা খুব ভালোভাবেই বেরিয়েছিলাম। তারপরে গিয়ে মানে শেষের দিকে যখন আমরা ডাল লেক থেকে মানে শ্রীনগর থেকে পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিই, এমন একটা বাজে দুর্ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে, মানে আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই ক্লিপ শেয়ার করব, কি হয়েছিল না হয়েছিল সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। মানে সিচুয়েশান একটা ভীষণ খারাপ পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছিল, তো তার জন্য বলতে পারো যে আমরা শ্রীনগরটা পুরোপুরি ভালোভাবে ঘুরেই নিই। আর আমাদেরকে অনেক তাড়াহুড়ো করেই বাড়ি আসতে হয়েছিল।
তো যাই হোক চলো, আমি মানে সেসব তো পরে আসছি। এখন হচ্ছে সত্যি কথা বলতে এই ডাল লেকে যখন মানে ঘুরে ঘুরে দেখছিলাম শিখারার মধ্যে চড়ে, এত সুন্দর একটা মানে অনুভূতি হচ্ছিল যে বলার বাইরে, আর দারুণ একটা দৃশ্য, অপূর্ব দৃশ্য, যেটা মানে কি বলতো আমরা সবসময় দেখেছি নানান জায়গায়। এমনিতে আমার কাছে কিন্তু এই পাহাড়ের মধ্যে ঘর করা, পাহাড়ের মধ্যে থাকা, পাহাড়ের মানে এই যে এক্সপিরিয়েন্স, এটা একটা নতুন ছিল, ভীষণ সুন্দর কেটেছে এখানে আসার পরে। তারপরে এই যে হচ্ছে জলের মধ্যে দিয়ে যে এত বাজার, ঘর বাড়ি সব কিছু, মানে কি নেই এখানে, মানে পুরো একটা ভাসমান গ্রাম বলতে পারো, শহর বলতে পারো, যা খুশি তাই বলতে পারো, বাজার বলতে পারো, অসম্ভব সুন্দর, যেটা সত্যি এখানে না আসলে তোমরা কখনোই অনুভব করতে পারবে না। মানে কাশ্মীরের যে মানে ভূস্বর্গ বলে সত্যি এগুলো মানে এক একটা নাজারা দেখে না জাস্ট চোখ জুড়িয়ে যাবে, এরকম আর কি অপূর্ব দৃশ্য। তো যাই হোক, আমরা সবাই মিলে মিলে হচ্ছে এখন এই যে দেখো অপূর্ব দৃশ্যগুলো চারিদিক থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম। এখানে হঠাৎ এই একটা শো পিসের দেখো, ও কিন্তু শিখারাতে করেই বিক্রি করতে এসছে। তা আমি হচ্ছে দেখছিলাম যে কি কি রয়েছে, তোমাদের আমার থেকে বেশি তোমাদের দাদাভাই দেখছিল, বাট দামটা একটু বেশি বলেছিল। আর ওকে আমি বললাম যে দেখো এখান থেকে তুমি জিনিস নেবে আর সব কিন্তু আমাদেরকে বয়ে বয়ে আবার বাড়ি নিয়ে যেতে হবে। আর তারপরে না এখানে হচ্ছে জানো তো এই যে ওয়াশটা দেখছো, এই ওয়াশটার দাম পনেরোশো টাকা বলেছিল, তো তার জন্য আমরা আর নিলাম না। আর এখানে হচ্ছে আমরা শিখারা, মানে যেটা একদম তোমরা ভিডিও শুরুতে দেখেছিলে যে আমরা একটা শিখারা নেওয়ার জন্য দাম করেছিলাম, আর আমরা ফাইনালি ওখানে শিখারাটা নিয়ে নিয়েছিলাম, পঁয়ষট্টি টাকা করেই পড়েছিল। এখানে এসে যখন সেই শিখারাটির দাম করলাম, বললো একশো পঁচাশি টাকা। তো ওটা কমিয়ে আমরা লাস্ট একশো কুড়িতে আনতে পেরেছিলাম, বাট আমরা নিয়ে নিয়ে আমরা দেখছিলাম যে কতটা কমে, মানে আমরা যে ওখানে নিয়ে নিয়েছি ভালোই হয়েছে, নাহলে কিন্তু ঠকে যেতাম। তারপরে আমরা চলে আসি এখানের একটা পার্ক দেখার জন্য, আর এখানে এসে এই যে দেখো বাচ্চারা খেলা শুরু করে দিয়েছে। কর, হায় হায়,
আসলে না ও বেরায়নি না কোনো দিন কোথাও বেরায়নি,
হ্যাঁ ও দেখেই আর এখান থেকে নড়তে চাচ্ছে না। তখনই আমি বললাম তাহলে গুড্ডুকেও ডাকো, ও কেন একা চড়বে, দুইজন মিলে হচ্ছে গিয়ে চড়বে।
ওদের নুনিটা কি জানো তো, দমকে ঘুরে
অনেক ছোট থেকেই এই যে এই জিনিসগুলোতে উড়েছে।
ঘুরেছে না ও অ্যাকচুয়ালি বেরায়নি, তো ওই জন্য ওর ভয় বা সব।
তা আমরা এখন ডাল লেক থেকে জাস্ট মানে এটা একটা হচ্ছে গার্ডেন, তো এখানে আমরা জাস্ট নেমেছি একটুখানি। লাফাও, জোরে জোরে জাম্প করো, পড়বে আবার উঠবে, এতে লাগবে না। আর তারপরে এই যে দেখো আমার অনেক দিনের ইচ্ছে ছিল কাশ্মীরি ড্রেস পরে ফটো তুলবো, ফটো তুলবো, ভিডিও বানাবো। আর ফাইনালি এখানে এসে তোমাদের দাদাভাই বললো পরে নেওয়ার, আমার দেখা দেখি ও পরেছিল।
শুন, এদের এখন এখানে পোজ দিচ্ছে সব, আর আমি করছি ওদের ক্যামেরা।
শাহজাহান আর হচ্ছে কি হয়েছে, শাহজাহান আর হচ্ছে আমি কি মমতাজ।
মমতাজ, মমতাজ, ইয়েস মমতাজ। দেখো শুধু এই দৃশ্যটা সত্যি অপূর্ব, পুরো লেকের পাশে।
হাই গরমি।
তো এখানে কাজ হলো, এবার চল। ওই মধ্যে সেই গানটা হলো এইটা, টেট্যাং টেট্যাং, ওই যে।
ও আমরা ড্রেস খুলে এখন হচ্ছে যাচ্ছি শিখারাতে চড়বো আবার ঘুরে, কারণ আমাদেরকে আরেকটা কিছু একটা পয়েন্ট দেখাবে, দিয়ে তারপরে হচ্ছে আমরা যাব আমাদের মানে ডাল লেকের এতে যাবো। আজকে হচ্ছে শ্রীনগরের সাইট সিন, ডাল লেকেই তো চলে যাচ্ছে অনেকটা সময়। যাই হোক চলো, আয় বাবা।
ওখানটা বসে না, ঘুমায় বসে।
এগুলো হচ্ছে জলের মধ্যে ভাসমান বাজার, পুরো যেন জলের মধ্যেই একটা গ্রাম বাস করছে বলো,
একটা মাছ দিচ্ছে।
এরকম। পুরো হচ্ছে গিয়ে
छह हजार से भी ज्यादा लोग अंदर बैठे हैं।
ভাসমান বাজার, সব কিছু জলের মধ্যেই ভাসছে এখানে। হ্যাঁ।
তো আমরা ওই পার্কের মধ্যে ফটো টটো তুলে মানে ভিডিও শ্যুট করে তারপরে ফাইনালি হচ্ছে আবার চলে এসেছি দেখার জন্য। তোমার দাদাভাই বলছে ওই ড্রেসটা দেখো কি সুন্দর নেবে, আমি বললাম যে না না এরকম কিছু ব্যাপার না। তো আমরা এখানে একটু আনন্দ করছিলাম, মজা করছিলাম। আরেকটা কথা, আমার দিদিকে কিন্তু আমি বলেছিলাম যে তুইও ড্রেসটা পর, বাট ও বললো যে না পরবো না, আসলে জামাইবাবু নেই তো তার জন্য ও বললো যে না আমি আর পরবো না, ও থাকলে হয়তো দুইজন মিলে পরতাম। তো এরকমই বললো, ওকে অনেক করে বলেছিলাম, বাট ও বললো যে না থাক কোনো দরকার নেই, আর তুই পরেছিস ঠিক আছে, কারণ আমি এমনিতেও মানে দেখো যেহেতু আমি ভিডিও বানাই ওরা সবাই জানে, তো ওই জন্য বললো যে তোর জন্যই ঠিক আছে, আমি আর মানে পরবো না, জামাইবাবু থাকলে তবু হয়তো পরে দুইজনে ভিডিও টিডিও করতো, তো তার জন্য আর পরেনি, না হলে আবার কেউ বললো না কেন দিদি পরলো না। আর জামাইবাবু কেন আসতে পারেনি সেটা অনেকে বলছো, আমি কিন্তু এর আগেও বলেছি যেহেতু জামাইবাবু ডিউটিতে রয়েছে, ডিউটি থেকে তো আর আসতে পারবে না, মানে ছুটি না দিলে তো কি করে আসবে, তো এই জন্যই কিন্তু জামাইবাবু আসতে পারেনি, এছাড়া কিন্তু আর কোনো কারণ নেই। আমরা সবাই মিলে অনেক মজা করতে করতে ফাইনালি মানে একেবারে শেষের দিকে পৌঁছে গেছি, মানে এবার জাস্ট আমরা নামবো আর কি লেক থেকে। নেমে তারপরে আমরা ভেবেছিলাম এখানের কাছাকাছি আরও কিছু পার্ক টার্ক ঘুরবো, বাট ড্রাইভার আঙ্কেল বললেন যে না থাক দরকার নেই, প্রায় সবগুলো এই একই রকমই পার্ক তোমরা দেখতে পাবে, যদি তোমরা পার্ক দেখতে চাও তাহলে দেখতে পারো। বাট আমরা তারপরেই রাস্তায় বেরিয়ে পড়ি, আর বেরিয়ে পড়ে আমাদের সাথে ঘটে এই ঘটনা।
फिर क्या करेंगे? अच्छा क्या करेंगे?
हाँ, इसका क्या हल है?
इसका कोई हल नहीं, मैं कुछ नहीं दे सकता ना। मेरा मेरा तुम हल कर दो, मैं तुम्हारा कर दूंगा।
यार गाड़ी तू मार रहा,
मैंने मारी गाड़ी, मैं तो रोड पे चल रहा हूँ।
वो गया जो मार, मारने लगा था।
मेरी गाल बात सुन, मेरी बात सुन, रोड पे रोड पे चल रहा है ना, ऐसे लगती है गाड़ी, हमारी भी लगती है, लगती है रोड का मेरी गाल मैं मैं समझ देखो ना आपने जानबूझकर की ना इसने जानबूझकर की, जानबूझकर तो नहीं ना की, या तो आपने जान के ठोक दी, वो हुन लग गई है।
मेरी बात और यार ये बात थोड़ी होती है, क्या तो हम तो रोज चलते हैं, हम भी रोज चलते हैं, ठीक है। हुन जानबूझ के भैन चो नहीं किया तो मैं मैंने किया, मैं जानबूझ के नहीं किया तो ये क्या हुआ?
ते वो भी तो होई है, वो भी तो होई है।
वो भी होई, वो भी होई, देखो
তো এই যে তোমরা দেখতে পাচ্ছিলে মানে এখানে প্রচণ্ড পরিমাণে একটা অশান্তি টাইপের হয়। আমাদের গাড়ির সাথে ওই গাড়িটা সাইড থেকে এসে এক সাইডে লরি ছিল, আমরা আমাদের গাড়িটা মাঝখানে ছিল, আর ওই সাইড থেকে এই গাড়িটা মানে ডান দিক থেকে ঢুকে না এই গাড়িটা হচ্ছে আমাদের গাড়িতে মারে। যদিও বা হালকার ওপর থেকেই গেছে, তবুও হালকা করে একটু মানে দিদির কাঁধের ওইখানটাতে হালকা একটু ধাক্কা লেগেছিলো। আর গাড়িটা কি হয়েছে পুরো ওই সাইডটাতে একটু তোবড়ে গেছে আর কি, ভেতরের দিকে ঢুকে গেছে। আমি গাড়ি সম্পর্কে এত বুঝি না, যাই হোক। তো যিনি ড্রাইভার আঙ্কেল ছিলেন ওনারই এটা ক্ষতি বলতে পারো, মানে উনি যেহেতু অন্যের গাড়ি চালাচ্ছে ওনাকে ক্ষতিপূরণ দিতে হবে। আর ভাগ্য ভালো যে আমাদের কমের ওপর দিয়ে পুরোটা গেছে, নাহলে কিন্তু অনেক মানে বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো। মানে ভীষণই খারাপ লাগছিল বিষয়টার সময় যে মানে কি হলো, মানে মানে কিছু মানে জাস্ট মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম। আর এখনও রীতিমতো ভিডিওটা দেখে মুখের ভাষা হারিয়ে ফেলছে। আর যখন এই যে দেখছো এতগুলো লরির মানে সবাই এসে ওই জায়গাতে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে কি হয়েছে কি হয়েছে, তারপরেই কিন্তু ওনারা হচ্ছে গিয়ে চলে যায়, মানে যারা মেরেছিল তারা হচ্ছে গিয়ে সাইড থেকে গাড়িটা বের করে নিয়ে চলে যায়। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মানে অশান্তি একটা, মানে এই যখন দেখাতে নিয়ে এসছে যে গাড়িতে কি সমস্যা হয়েছে সেই সুযোগে ওরা বেরিয়ে গেছিলো। তো যাই হোক, ভগবানের কৃপায় আমরা সবাই ভালো আছি, মানে সুস্থ আছি, নাহলে কিন্তু ওখানে আজকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো যাই হোক চলো, মানে এই সিচুয়েশনের পরে আর মানে ভিডিও কন্টিনিউ করা হয়নি, একেবারে আমরা আপেল বাগানে গিয়ে ভিডিও করেছিলাম, সেইটা কালকে আসবে। তো আজকের মতো।